তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রানীমাকে নিয়ে ঘুরতে বের হলাম। কই রানীমা, ও রানীমা ভালো আছো? রানীমা, ও রানীমা ভালো আছো? হ্যাঁ বন্ধুরা, আজকে রানীমাকে নিয়ে ঘুরতে বের হলাম আমি ও শাহরুখদা। আপনারা দেখতে পাচ্ছেন রানীমা এই এই এটা এটা ওরম করো না। হ্যাঁ ও রানীমা একটু হাঁটো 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 একটু, আসো সরে আসো। ও রানীমা আসছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। বাড়ি বাড়ি এদিক থেকে দেবো, আসো এদিকে সরে আসো। দাঁড়াও এটা দাঁড়াও, বাড়ি দেবো, দাঁড়াও। কোন বাড়ি দিই বলো তো রানীমা? কাঁটা? তুমি ঠিক জানো কাঁটা? হ্যাঁ দাঁড়াও, কাঁটা ভেঙে দেবো। হ্যাঁ রানীমা, রানীমা কোথায় এসছো ঘুরতে? এনো রানীমা এনো, তোমার পাপার মেরে আস, তোমার পাপার মেরে আস, যাও।
মামা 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 বুবুলি বুবুলি মারতে যাও। হ্যাঁ মারতে যাও, মার মারতে যাও, মারো যাও, মারো, আমি চলে যাচ্ছি,
বল হ্যাঁ মারবো, বললাম মামা বলছে তোমার মারতে।
আমি চলে যাচ্ছি। আবু আবু ক্যাংড়া কই? ক্যাংড়া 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 কোনটা? কোনটা ক্যাংড়া? কই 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 ক্যাংড়া কোনটা বলো?
কই কিংড়া কই?
কোনটা ক্যাংড়া কই মা? এই পড়ে যাবে, পড়ে যাবে বাবু।
এই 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 পড়ে যাবে।
এদিকে এদিকে, এই ক্যাংড়া এই পারে,
ওদিকে চলো, ওদিকে চলো।
ক্যাংড়া কই মামা? কোনটা ক্যাংড়া?
হ্যাঁ ও
কই তো মানে কই তো? এ পড়ে যাবে, পড়ে যাবে।
শাহরুখদের জায়গাটার নাম কি?
জায়গাটার নাম কি দেবো? চারিদিকে নদী দেখা যাচ্ছে, জঙ্গল।
পুরো সুন্দরবন শেষে, তাই না এটা?
হুম হ্যাঁ আমার মা এদিকে দেখো, এদিকে এদিকে আচ্ছা না কই পাঁটা, কই পাঁটা, কই কোনটা? আরে ক্যাংড়া দেখবো চলো, ক্যাংড়া দেখবো চলো, ক্যাংড়া ক্যাংড়া সেই ক্যাংড়া দেখবো চলো, ক্যাংড়া চলো দেখি, ক্যাংড়া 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 কই, ক্যাংড়া কই?
আসো এদিকে সরে আসো,
আমার গাছটা একটা জামান ভেঙে আনো তো মা, চলো গাছটা বাড়ি ভেঙে ওই গাছটা, চলো চলো আনো, চলো আনো।
আর বাড়ি ভেঙে নাও বাড়ি।
যাচ্ছ মাম্মা? আচ্ছা ওটা ভেঙে আনো একটা।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন রানীমা কতটা হ্যাপির মধ্যে আছে, কতটা খুশি আছে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন।
গেছো গেছো?
রানীমাকে শাহরুখদা বললো একটি বাড়ি ভেঙে আন, রানীমা চলে গেছে বাড়ি ভাঙতে।
নিয়ে এসো নিয়ে এসো।
বন্ধুরা দেখুন
এ মাম্মা কি করছো?
বা কদিনের মধ্যে রানীমা কতটা চেঞ্জ হয়ে গেছে দেখুন আপনারা। শাহরুখদার কাছে বা তামিমদার কাছে থেকে কতটা চেঞ্জ হয়ে গেছে দেখুন।
মাম্মা কি করছো ওটা?
ওটা কি মামা?
বাবা পড়ে যাবে, পড়ে যাবে।
রানীমা, ও রানীমা ওটা কি? হ্যাঁ
ফল ফল, ওটা কি মামা ফল?
ওটা ফল না বাড়ি?
এসো না রানী, ডাকতিস তোমার, এদিকে এসো।
এদিকে চলে এসো, বাড়ি ভেঙে আমি ভেঙে দিচ্ছি, আসো আমি ভেঙে দেবো, আসো
বাড়ি কি করবে তুমি? তুমি বাড়ি কি করবে বলো? বাড়ি কি করবে বলো? তোমার বাড়ি লাগবে না মাম্মা, তুমি চলে আসো কিন্তু।
আসো আসো আমার সাথে আসো, আচ্ছা চলে আসো।
এই ওই আসছে, ওই আসছে, ওই আসছে, ওই আসছে, ওই আসছে, ওই আমাদের ব্যাং আসছে, ব্যাং ব্যাং, এই ব্যাং, এটা আমার ব্যাং, এটা আমার রানী ব্যাং। এই মাম্মা, এই চলো আর বাড়ি আনো, আর বাড়ি আনো, আর বাড়ি আনো, আর একটা বাড়ি আনো।
বল না তুমি খালি বাড়ি আনতে বলছো, ফের আনতে বারণ করছো। আসো চলে আসো।
এই ব্যাং আসছে বন্ধুরা, ব্যাং আসছে, ব্যাং, এই ব্যাং আসছে।
না উল্টো পাল্টা নাম বলবে না শাহরুখদা।
মাম্মা এটা আমার সোনা মা, এটা আমার, এটা গলটা কেমন টিপে ধরে, এরকম গলটা টিপে ধরে এরকম এরকম ভেঙে যাচ্ছে।
বল না, আসো চলে আসো, চলে আসো রানীমা এদিকে চলে আসো,
এই বাবা বাবা চলো।
চলো এদিকে আসো, এদিকে আসো, ও নমুনি, ও নমুনি আসো, এদিকে আসো,
আচ্ছা বাড়ি ভাঙো, বাড়ি ভাঙো। তো বন্ধুরা আজকে চলে গেলাম একটু, কারণ রানিমা একটু জঙ্গলের দিকে ঘুরতে ভালো লাগে, কারণ ওখানে অ্যাক্টিভ থাকে, মানে ঘোরাফেরা করে তো সব কিছু দেখে, কাঁকড়া ফাঁকড়া আছে, অনেক কিছু আছে দেখে।
চলো ওইদিকে যাবো, চলো চলো আস্তে আস্তে রানীমা।
আর একটু রানিমা একটু কাঁকড়াকে নিয়ে একটু খেলে দেখি।
বন্ধুরা হয়তো প্রথমের দিকে আপনারা দেখেছেন রানীমা আসতে কতটা ভয় করতো।
এই পড়ে যাবে ওখানে, ওখানে যাও নি, পড়ে যাবে। এখন
আপনারা দেখতে পাচ্ছেন শাহরুখদা, তামিমদা ও আমার কাছে সবার মনে হয় রানীমা এখন সবার সঙ্গে মিল।
মামা
ঝাড় ঝে ডাকবে আমরা, যে আমরা কয় বন্ধুর মধ্যে ঝে ডাকবো রানীমা আপনারা দেখতে পাবেন রানীমা চলে যাবে তার সঙ্গে।
এই ছেড়ে দে, ছেড়ে দে। এই গাছ কই, গাছ কই, খেজুর গাছ চলো দেখি।
এসো খেজুর গাছের কাছে যাও রানীমা।
আর না, আর না, আর না, আর না, আর না। ওটা কি গাছ? কি গাছ ওটা?
এই গাছ ওঠো, এই গাছে ওঠো, গাছে ওঠো। ওই শাঁটি বড় হয়ে গেছে দেখুন।
ও রানীমা গাছে উঠছে বন্ধুরা দেখুন।
এই বাবা পড়ে যাবে তুমি তো, এই পড়ে যাচ্ছিল, এই পড়ে যাচ্ছিল, আমি জানি পড়ে যাবে তুমি কিন্তু মাম্মা।
এই যে রানীমা এই গাছে উঠবে কি?
এই রানী তুমি পড়ে যাবে বাবা, তোমার ওখানে উঠতে হবে না, তোমার খেজুর আমি পেড়ে দেবো। ওটা খেজুর গাছ নয়, ওটা ওটা এঁড়া খেজুর গাছ।
চলো বনের ভিতরে যাব।
ও তো এই মাম্মা, হ্যাঁ কই তাল? এই এই ওটা তো খেজুর, ওটা তো খেজুর তো ওটা। এই শোনা পড়ে যাবে বাবা, পড়ে যাবে।
এই যে চলে আসো, এদিকে চলে আসো।
কাঁটা কাঁটা, এই রাজনী সরে আসো, কাঁটা কাঁটা এসো রাজনী সরে আসো।
এদিকে ও বাবা ও বাবা, কাঁটা কাঁটা কাঁটা, ওটা কাঁটা, এই ঝুলছে বন্ধুরা দেখুন।
এদিকে চলো, এদিকে চলো, কাঁটা।
না এদিকে যাবো,
না নদী পেছনে যাও, নদী পেছনে যাও নি।
চল। রানীমা পাপা বারণ করছে এধারে যেতে। ওনার পুরো এটা সুন্দরবন নদীর শেষে সুন্দরবন বন্ধুরা দেখুন। এখানে গাছপালা প্রচুর প্রচুর গাছপালা, পাখি, তাদের অনেক লোক এখানে আসে, ছাগল গরু চড়াতে আসে।
মামা এসে চলে যাবো, চলে যাবো, আমি চলে যাচ্ছি বাবা, আমি চলে যাচ্ছি কিন্তু, আমি চলে যাচ্ছি।
চলো।
রানিমা কি দেখছে এখন?
ও সেই পানি দেখছে রানীমা।
এখানে পানি যাচ্ছে তো, তো সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে এখন। তুমি কি দেখছো বাবা ওটা? মানি, তোমার কি মানি দেখতে খুব ভালো লাগে?
মানি
তোমার কি এই মানি দেখতে খুব ভালো লাগে মামা? আচ্ছা আচ্ছা চলে আস বাবা, আসো, পড়ে যাবে।
আসো রানীমা, চলে আসো। পড়ে যাবে তুমি, সরে আসো,
না না পড়ে যাবে, পড়ে যাবে। আসো আসো, চলে আস, চলে আস। আ বাবা আমি বাড়ি যাচ্ছি কিন্তু, আমি চলে যাচ্ছি ঘরে।
চলে আসো রানীমা, চলে আসো। হুম, মুখ কিরম করছে দেখুন, চলে যাবো বলছি বলে।
দেখেছো?
বন্ধুরা দেখুন এই জায়গাটা কত সুন্দর লাগছে, কতটা সুন্দর গাছপালা। আর রানীমাও এই ধারে আসতে খুব প্রচণ্ড ভালোবাসে রানীমা। রানীমা এ ধারতে আসলে যেতে রানীমা আমার যেতে চায় না এই ধারে আসলে। জায়গাটা খুব সুন্দর জায়গা, পুরো সুন্দরবন নদীর শেষে এই নদীটা। দেখুন বন্ধুরা, বন্ধুরা আপনারা বলুন রানীমা এখন হ্যাপি আছে নাকি খারাপ আছে, ভালো আছে না খারাপ আছে? শাহরুখদার কাছে এসে বন্ধুরা আপনারা বলুন, আমরা বলবো না, বললে বলবে সাপোর্ট করছো, আমরা বলবো না, আপনারা বলুন রানীমা এখন ভালো আছে না খারাপ আছে। বন্ধুরা আমাদের এখানকার পরিবেশটা কীরকম আপনারা বলবেন। বা জোয়ার এলে পুরো এসব পুরো বুড়ে যায়। এটা হচ্ছে ইয়ে নদীর চর, এধারে পুরো জোয়ার আসলে সব পুরো ডুবে যায় এধারে। তাই রানীমাকে নিয়ে আমরা আসি, প্রায় সব সপ্তাহে একবার দুবার আসি আমরা। খুব সুন্দর জায়গাটা।